Hi friends, welcome back to my channel Adrik ক্রিয়েশনের আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। তো আজকে রথ, রথে সবাইকে জানাই রথযাত্রার শুভ শুভেচ্ছা। তো এখন বিকালবেলা, তো অদ্রিক ঘুমাচ্ছিল। তো এই যে অদ্রিক কী করছে দেখো, জামা কাপড় বার করেছি। তো এখন রথ দেখতে যাব। বাড়িতে ননদ ভাগ্নি আরে এসেছে, তো যেহেতু আমাদের বাড়ির সামনেই রথ, তো ওরা এগিয়েছে। অদ্রিক ঘুমাচ্ছিল বলে আমার যাওয়া হয়নি। তো ওই উঠলো, এবার দুধ খেয়েছে, এবার আমরা রেডি হব। চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, অদ্রিকও রেডি হয়ে গেছে। তো অদ্রিক নিচে কি করছে চলো দেখি। হুম
এই যে বন্ধুরা, ভাগ্নিরা আর অর্ধেকে চলে এসেছে। তো ওর পিসি ওর জন্য আবার একটা মোটর সাইকেল এনেছে গাড়ি, তো ওটাই দেখছে ওই আমার বড় ভাগ্নি এটা। আর ওই যে বাপি দাঁড়িয়ে আছে গোপালকে নিয়ে, মানে অদ্রিককে নিয়ে তোমাদের। ওই যে ওরা গাড়িটা কেমন যায় দেখছে। আর এই যে ছোট ভাগ্নি আমার। আর এই যে বন্ধুরা মেলায় চলে এসেছি। তো অদ্রিকরা সেই ঘোড়া গাড়িতে চেপেছে, আর বড় ভাগ্নি চেপেছে ওই মিকি মাউসে। তো একটু ভিডিও করলাম। এই যে অদ্রিক বসে আছে, আর ওর পিছনে বসেছে আমার ছোট ভাগ্নি। এই যে এটা ছোট ভাগ্নি, আর ওই মিকি মাউসে রয়েছে আমার বড় ভাগ্নি। এই যে এখানে লাফানো আর রয়েছে। তো আমার বড় ভাগ্নি মানে পিউ লাফানোয় উঠবে বলে বায়না করছিল। আর এই যে এই ঘোড়াটায় অদ্রিক রয়েছে, আর ওর পিসি গোপাল গোপাল করে ডাকছে। এই যে অদ্রিক ঘুরছে, আর ছোট ভাগ্নি আবার হাত ছেড়ে দিয়ে দেখছে আমাদের দিকে। আর এই যে এখানে লাফানাগুলো রয়েছে, সবাই লাফাচ্ছে। তো আমি এখানে ভয়েস অফার করেছি, কারণ গান হচ্ছিল, কপিরাইট পড়ে যাবে বলে।
দেখো বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছে মেলাতে, আর প্রচণ্ড খাওয়া দাওয়া হয়েছিল জল হওয়ার কারণে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।